বন্ধুরা, আজ আমি তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো বালাসোর ভ্রমন, বালাসোর সাইট সিন দৃশ্য এবং বালাসোর মন্দির, তার সুন্দর একটি ভিডিও। তো প্রথম যেটা দেখাচ্ছি সেটি হচ্ছে তোমাদের Emami Jagannath মন্দির, খুব সুন্দর ফেমাস মন্দির।
আসার সময় তুলবো আমরা।
এই মন্দিরটি তৈরি হয় 2009 সালে এবং এই মন্দিরটি তৈরি করে ইমামি কোম্পানি এবং একটি সুন্দর মন্দির পুরীর মতো তৈরি করেছে এখানকার মন্দিরটি।
হ্যাঁ, ক্ষীরচোরা গোপীনাথ এই বাটারাই পড়ছো। হ্যাঁ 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 হ্যাঁ,
এখানকার মন্দিরটি সন্ধেবেলা খুব সুন্দর দৃশ্য দেখা যায়, তো খুব সুন্দর।
ওই তো আর একটাও দেখে নেবে ক্ষীরচোরা গোপীনাথ।
দেখো এই লোকেরা ঘুরতে এসছে, চারিদিকে দৃশ্য দেখো। এখানে আছে কোনারকের সূর্য মন্দিরের মতো
আর একটা দেখে নেবো, ক্ষীরচোরা গোপীনাথটাও দেখে নেবো, রাস্তায় পড়বে আর একটা।
নকশা করা মন্দির।
সে হাজার বছর পুরনো মন্দির।
এখানে আছে বিমলা মন্দির, এখানে আছে হনুমান মন্দির, সব মন্দিরগুলো এখানে আছে।
হ্যাঁ,
এখানে দর্শকদের ভিড় খুবই হয়। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে। এইটি দেখতে পাচ্ছ যেটি সামনে এটি এখানে আছে হনুমান মন্দির এবং বিমলা মন্দির, পাশেই জগন্নাথের মন্দির, তার পাশে সুন্দর বাগান, সুন্দর একটি ভ্রমণের জায়গা। তো এই জায়গাগুলো আপনারা কি করে আসবেন?
আসার সময় তুলবো আমরা।
যদি আপনারা ঘুরতে আসেন তো শীতকালে ঘোরার সবচাইতে ভালো সময়। এই মন্দিরগুলি খোলা থাকে সকাল 5টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এবং কোনো কোনো মন্দিরটা আবার 8টা পর্যন্ত।
হ্যাঁ, ক্ষীরচোরা গোপীনাথ এই বাটারাই পড়ছো।
এছাড়া এখানে সাইট সিনগুলো খুব দেখার সুন্দর একটি ভ্রমণের জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এখানে কি করে আসবেন আপনারা? আসতে হলে সোজা হাওড়া স্টেশন বা কলকাতা স্টেশন থেকে ট্রেন ধরে একদম বালেশ্বর স্টেশনে নামবেন।
ওই তো আর একটাও দেখে নেবে ক্ষীরচোরা গোপীনাথ। আর একটা দেখে নেবো, ক্ষীরচোরা গোপীনাথটাও দেখে নেবো, রাস্তায় পড়বে আর একটা।
এখান থেকে আপনারা সোজা এখানে অটো বা ট্যাক্সি ধরে এইসব মন্দিরগুলি ঘুরতে পারবেন এবং ঘোরার একটি সুন্দর একটি জায়গা।
সে হাজার বছর পুরনো মন্দির। হ্যাঁ,
তারপরে 2 নম্বর হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর। এটিও আপনারা খুব সুন্দর ফেমাস একটি মন্দির, বহু পুরনো মন্দির। এখানে একটি বটগাছ দেখতে পাচ্ছ, পুরনো বটগাছ। এই মন্দিরের মাহাত্ম্য আলাদা, তা আপনাদের মন্দিরে দেখাচ্ছি। তবে এখানে মন্দিরের ভেতরে আপনাদের ভেতরে পঞ্চলিঙ্গেশ্বর শিব যেখানে আছেন বিরাজমান, সেটি দেখানো সম্ভব নয়, কারণ সেখানে ফটো তোলা নিষেধ আছে। কিন্তু এখানে লোকেরা ঘুরতে সারা বছর ভ্রমণের একটি সুন্দর এবং জায়গা। এখানে থাকতে পারে সুন্দর সুন্দর ভালো ভালো হোটেল আছে। মন্দিরগুলো দেখে থাকার জন্য যদি এক রাত দুদিনের প্রোগ্রাম করে, সুন্দর একটি ভালো প্রোগ্রাম আপনাদের হবে ছোট্ট এর মধ্যে, তো এইখানে করতে পারেন। এইসব জায়গায় ঘুরতে গেলে আপনাকে সোজা অটো বা ট্যাক্সি ভাড়া করে যেতে হবে। ওই আপনার অটো নিলে 600 টাকা মতো নেবে, আর টাইম দেবে আপনাকে 1.5 ঘন্টা মতো। এই দেখো, তারপরে সেই মন্দিরগুলো সুন্দর মন্দির। এই যে কারুকার্য, মন্দিরের কারুকার্য এবং জগন্নাথের পুরীকে মনে করিয়ে দেয় এই মন্দিরটি। সুন্দর পরিবেশের মধ্যে তৈরি সব নকশাগুলো। এই মন্দিরের হাইট প্রায় 70 থেকে 80 ফুট হবে উচ্চতা। তারপরে ডেস্টিনেশনটা আপনাদের ঘোরার জায়গা হচ্ছে ক্ষীরচোরা মন্দির। এই ক্ষীরচোরা মন্দির দেখতে পাচ্ছেন যে ক্ষীরচোরা মন্দিরে শ্রীকৃষ্ণের মূর্তি রাধা আছে। এছাড়া মন্দিরের সৌন্দর্য আলাদা। এখানে মহাপ্রভুর চরণও রাখা আছে। এখানে নাকি মহাপ্রভু এসেছিলেন শোনার কথা, জানা যায়নি। এটা হচ্ছে রমনা গোলাই থেকে যেতে হয়। তো রমনা গোলাই থেকে সামান্য দূরে এই মন্দিরটি, খুব সুন্দর একটি মন্দির। এই মন্দিরটি সকাল থেকে 1:30 পর্যন্ত খোলা, তারপরে 3:30 বন্ধ থাকে, তারপরে আবার খোলা হয় মন্দির। মন্দিরের সুন্দর আকর্ষণ। যাই হোক বন্ধুরা, বালাসোর ভ্রমণের ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করেন এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানে রাখছি।